এখন সেক্স আমার মাথার উপর উঠে গেছে একেবারে, এমন মানে এমন সেক্স ফিল করতেছি আমি কাঁপছি কিন্তু।
একটু একটু ওয়েট করো, আমি আসছি।
দুর্নীতির শিরোমণি সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার নারী লিপ্সা ধ্বংস করেছে পুলিশের নৈতিক মান। বিপুল সম্পদের পাহাড় গড়ার পাশাপাশি অধীনস্থ নারী পুলিশ কর্মকর্তাদের সাথে অবৈধ সম্পর্কের নেশায় মেতেছিলেন বছরের পর বছর।
আমি ভয়ে ফোন দিই না, কারণ তোমার হাজবেন্ড কখন থাকে, আবার বলবো কে ফোন দিছে। আমি শোনা, আমি তোমার বিশ্বাস করো, আমি তোমার সাথে সেক্স করার জন্য ক্রেজি হয়ে আছি।
কিছু নারী পুলিশ কর্মকর্তা পদোন্নতি, অর্থবিত্ত আর প্রভাব বিস্তারের নেশায় চলতেন আসাদুজ্জামান মিয়ার সাথে তাল মিলিয়ে।
এখানে তোমার কথা বলার সুযোগ আছে, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সর্বক্ষণ যোগাযোগ।
পুলিশের জন্য অনেক কিছু করার সুযোগ আছে।
কোন সরকারি কর্মকর্তা এই আওয়ামী লীগের 10 বছরে এই বিরল সম্মান পায়নি, যেটা
আসাদুজ্জামান মিয়া তার অধীনস্থ নারী পুলিশ কর্মকর্তাদের ডেকে নিতেন তার নিজ অফিসে, কখনো বা নিয়ে যেতেন দেশ বিদেশের বিভিন্ন জায়গায়, তাদের বাধ্য করতেন অবৈধ সম্পর্কে জড়াতে।
তোমাকে আদর করার জন্য ক্রেজি হয়ে আছি অনেক। তুমি অফিসে যাও, তুমি অফিসে আসলে তো কোনো ক্ষতি নাই, কারণ এখন সে কোনো অর্ডার লিটার তার নেই।
আমাকে কেউ চিনেও না, তুমি বিলিভ করবা।
ডিএমপি কমিশনারের মতো গুরুত্বপূর্ণ পদে বসে বছরের পর বছর করে গেছেন এসব অপকর্ম। তার সুস্পষ্ট প্রমাণ মেলে বেশ কয়েকটি টেলিফোন আলাপে।
শোনো, পুরোনো অর্ডার লিটার তো কেউ নেই, তুমি আসলে এখন কেউ চিনবে না।
তাই তো অফিসে, আমার অফিসটা মানে যে কোনো সময় তোমার অফিসে আসতে পারো, তুমি আসতে পারো।
Any time, any time, any time তুমি খালি ফোন করবা যে আমি আসি কিনা, ফোন করে তুমি চলে আসবা।
ওকে, ঠিক আছে।
শুধু দুর্নীতি ও অপকর্ম করেই ক্ষান্ত হননি তিনি, সরকারের চাটুকারিতা করে ভাগিয়ে নেন ডিএমপি কমিশনারের মতো গুরুত্বপূর্ণ পদ। আর সেই চেয়ারে বসেই দিনের পর দিন চালিয়েছেন এসব অপকর্ম।
তুমি মোটা হয়েছো, এটা আমার আরো বেশি আনন্দ লাগতেছে, কারণ মোটা হলে সেক্স করতে মজা বেশি। তুমি তো জামাইয়ের সাথে সেক্স করো, আমার সাথেও করেছো, তো সেক্সের জন্য কি আমি ভালো না?
ভাইরাল হওয়া কল রেকর্ড থেকে জানা যায়, ডিএমপি কমিশনার থাকাকালে তার অফিসে ডাকা হতো তার অধীনস্থ নারী কর্মকর্তাদের, দেয়া হতো শারীরিক সম্পর্কের প্রস্তাব। কল রেকর্ড বলছে, একাধিক নারীকে ফোনেই বাধ্য করতেন তিনি সম্পর্কে জড়াতে।